Hello friends, Barnali dot লাইফস্টাইলে welcome. আজকে ভাবলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো। আজকে আমার লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, পাঁচটা বেজে গেছে। আমি ছাদে এসে আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকে সব কিছু কেচে দিয়েছি, দরজার পর্দা, জানালার পর্দা, বেড কভার, বালিশের ওয়ার সব কেচে দিয়েছি। আর দেখো ঘরে গিয়ে এখন পুরো বেড কভারটা পাতবো। আর দেখো ওই ঘর থেকে সোফাটা এই ঘরে রেখেছি কিছুক্ষণের জন্য, আর টি টেবিলটা আমি ওই ঘরে রেখে দিয়েছি, আর এই ঘরটা পুরো ফাঁকা করে দিয়েছি। আজকে বাড়িতে কীর্তন দেওয়া হবে। আর এই দেখো এখান থেকে আমি নতুন দুটো প্লেট বার করে নিয়েছি, আর নিয়ে শাড়ি চেঞ্জ করে নিয়েছি। এখন প্লেট দুটো ধুয়ে তারপরে আমি ফল কাটতে যাব। জেঠুকে অনেক দিন ধরে ভাবি বলবো, কিন্তু জেঠুদের বুধবারে সময় হয় না, অন্য জায়গায় হরিসভা থাকে, তার জন্য এই বুধবারটা ফ্রি ছিল। তাই বললাম মাকে যে এই বুধবারটা আমাদের বাড়িতে হরিসভা দেওয়ার কথা। তাই বললো ঠিক আছে, তাহলে বেশি কিছুর আয়োজন করা হয়নি, ফল ফল আর বাতাসাই দিয়ে করছি। মানে সকালে হট করে বলা হয়েছে তো, তাই খাওয়া খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়নি। এই যে আমি এখানে ফল কেটে নিচ্ছি। আর বাবান এসেছিলো এখানটায়, বাবান আমার রেডি হওয়া দেখে বলছে আমি ফল টল কাটছি, বলছে আমায় জিজ্ঞাসা করছে কী হবে। আমার ফল কাটা হয়ে গেছে। তারপরে দেখো জেঠুরা সবাই চলে এসছে এখানে। আর এই যে ঠাকুরকে সব সাজিয়ে টাজিয়ে দেওয়া হয়ে গেছে এখানটায়। বাবা এখানে প্রণাম করছে সবাইকে, আমিও প্রণাম করলাম। তারপরে এই যে সুস্মিতা এসেছিলো, কালকেও শিব পুজো, তো সেটা পুজো করবো কি না ওটাই জিজ্ঞাসা করার জন্য। আর এই দেখো বাবান আর এই বাবানের এই দিদিটা দুজন এখানে খেলা করছে। তো আমি ভাবলাম এই ফাঁকে চাটা বসিয়ে দিই, তারপরে সব কিছু এখানটায় গুছিয়ে রাখলাম আর চা বসিয়ে দিয়েছি, বিস্কুট টিস্কুট সব খুলে টুলে রাখলাম এখানটায়। তারপর ভাবলাম যে ভাত তো বসাতে হবে, আমাদের রাতে ভাত নেই, মানে রাত্রে তো রান্না করতে হয়, তো আজকে তো মানে যে কেউ খাবে না, তবুও অল্প কটা চাল বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো চা হয়ে গেছে, এখন চা বিস্কুট সবাইকে দেবো। এই যে এখন কীর্তন শেষের দিকে, আর এখন বাবান এসেছে দেখো, এতক্ষণ ছিল না, আর এখন শেষের দিকে ডাঙ্কা বাজছে, সেই ডাঙ্কার আওয়াজ শুনে চলে এসেছে এখানটায়। আর ওকে আমি খাওয়াচ্ছিলাম। বাবানের দুদিন আগে খুব শরীর খারাপ ছিল, সেই জন্য ওকে এত কটা জামা পরিয়েছি আর ওই রুমালটা মাথায় বেঁধে দিয়েছিলাম, যেহেতু খুব ঠান্ডা জ্বর এসেছিলো ওর, ঘেমে গেছিলো বলে তাই ওটা খুলে দিলাম। আর দেখো এখানটায় কী বলছিলাম তোমাদের দাদাভাইকে আমি নিজেও জানি না। যাই হোক দেখো এখানটায় কাণ্ড দেখো ওর কী করছে এখানটায়। এই যে কীর্তন শেষের দিকে, এই যে দেখো নমস্কার করছে সবাইকে, ও দাদা দাদার দেখো কত ভালোবাসা। এই যে কীর্তন শেষ হয়ে গেছে, আর মা এখানটায় প্রসাদ বাড়ছে, এখন সবাইকে প্রসাদ দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও।